বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকজন আছে যাদের কেউ পাত্তা দেয় না। সেই অনেকজনের মধ্যে আমিও একজন ছিলাম ছিলাম আমাকেও কেউ পাত্তা দিত না, না বন্ধুবান্ধব, না আত্মীয় স্বজন। দুমড়ে মুচড়ে গিয়েছিলাম, ভিতরে ভিতরে একবারে হতাশ হয়ে গিয়েছিলাম। কারণ পাত্তা এমনই একটা জিনিস যেটা সবাই পেতে চায়। তাই নিজের ভুল ভ্রান্তিগুলোকে খোঁজার চেষ্টা করতে লাগলাম। মাথা খারাপ হয়ে গেল, কিন্তু খুঁজে পেলাম না। ভুল ত্রুটি তো আমার কিছুই নেই, তাহলে কেন আমি পাত্তা পাচ্ছি না? মন খারাপ করে পুকুরের ধারে গিয়ে চুপ করে বসে থাকতাম, গোমড়া হয়ে থাকতাম। হ্যাঁ হু ছাড়া কারো সাথে বেশি কথা বলতাম না। লক্ষ্য করলাম যে আমার ভিতরে একটা অবাক করা পরিবর্তন এসেছে। আর তার থেকেও অবাক করা ব্যাপার হলো যে আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা আমাকে পাত্তা দিত না, তারা আস্তে আস্তে আমাকে পাত্তা দিতে শুরু করেছে। অবশ্য তাদের পাত্তা দেওয়ার ব্যাপারটা অস্বাভাবিক কিছু নয়, কারণ মাথা খারাপের পর থেকে আমিও বিশেষভাবে কাউকে পাত্তা দিতাম না।